রান্না হবে কাঁচা আমুদি মাছের ঝাল। এতে দিতে হবে বেগুন, আলু, টমেটো, ধনেপাতা আর লঙ্কা বাটা, জিরে বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা। কাঁচা আমুদি মাছের ঝাল করতে গেলে লাগবে জিরে, সাদা সর্ষে, যে কালো সর্ষে খায় কালো সর্ষেও ব্যবহার করতে পারবে, পোস্ত, লঙ্কা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা লাল হলে বেশি ভালো হবে। মশলাটা বাটা হয়ে গেছে। কাঁচা মাছটা রান্না করতে গেলে তেলের পরিমাণটা বেশি লাগে। এবারে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আমুদি মাছের ঝাল রান্না করতে কড়াইতে খুব সামান্য পরিমাণে তেল, আগে তেল ছিল বলে তাই আমি আর তেল দিলাম না। ফোড়নের মধ্যে কালো জিরে ফোড়ন আর মাছটা, সবজি মাখানো মাছটা পুরো দিয়ে দিলাম। বাসনে লেগে থাকা মশলাটা ধুয়ে যেই জলটুকু দিতে হয় সেই জলটুকুই দেবো। এবার ঢেকে দিলাম। মনে রাখতে হবে গ্যাসের স্টিমটা না বেশি না কম। এবার ঢাকনাটা খুলে দেবো। কাঁচা আমুদি মাছের ঝাল রেডি।